রাস্তাঘাটের খবর নাই, কিচ্ছু নাই, নেতা সাজছে।
রাস্তাঘাট তোমার ইয়ার মধ্যে জীবিত জীবিত লাইবো ওবি দিয়ে হরবাম।
আরে ভাই।
এই গরিব মানুষের মারলে কেউ ভোট দিত না, কেউ না।
হেই হেই।
আরে ভাই।
তোমারে মারছে কেডা? দর দিন নির্বাচনের গোষ্ঠী করে। এই ছেলে বাচ্চা, এই ছেলে বাচ্চা।
আরে ভাই, এবারে আতলা রাইতেছুন কে? কেউ তো নাই। আর আগে তো কেউ খোঁজ খবর নিছুন না। ওখানে এর বাড়িত গেতাছুন গিয়া, এই বাবির ডাক মারতাছুন, ওই চাচির ডাক মারতাছুন, কি হইছে?
আরে ছাতা ভরা বুঝস তাকে, নির্বাচনে দাঁড়ানি মানে আত্মি বেদরে ভরা। পীর ভাই একা মোর মারবো, মশাই লাত্তি মারবো, কিচ্ছু কোন যাইতো না। কলে বলে খালি নির্বাচনটা শেষ করে লই, এই তো করে পরে দেখবাম। এই বাড়িতে আছে?
আরে ভাই, এই মিলে ডাকলে তো রাগ করবো।
ও না ভাই, বাড়িতে আছুন?
আব্বা তো বাড়িত নাই, কামে গেছে।
এই গেন্দা না বেশি।
আরে ভাই, পুলাহানের লগে তুমি ব্যবহার হলে ভোট দিব।
বাবা ভালাই আছো? কি নাম তোমার?
আন্নে নেতা না, আমার চকলেট খেয়ে চা দেন।
তোমার বাহে তো কামাই হয়ে গেছে।
আরে ভাই, পুলাহানের লগে তুমি ব্যবহার হলে পরিবার কেউই তো ভোট দিত না।
ও বাবা, লজেন খাইবা? নেও বাবা, কানা না ওইরা লজেন খাইবা, ধরো নেও, খালি 5টা কইরা লই, পরে বুঝাইবাম। মন রে পালাই আছো?
আরে ভাই।
ছাগলে মুড়ির ডান্ডি খায়া একবার শেষ করে আসছে। এ কাগর ছাগল এগুলো খা, হ্যাঁ খালি ধরা ফাইলিও ছাগল আর ছাগল হইতাম না। খেত তো দেখা পানি দৌড় লাগে।
ভাই, ওই যে একটা কৃষক।
দেও দেখি। হ্যাঁ, আমি থাকতে তোমার ধান কাটানো লাগবো?
এই রোহিঙ্গা তো হচ্ছে কিটা সব কাছে দান করতাছে।
আরে ভাই, মানবতা এটা কোন আয়া দেখাইলেন, বেকা সাধান কেটে আরতাছুন।
ও মানবতা দেখাইটা ভাল লাগে না, পচা সুতা গুলা না আইনে রে কইছি না, কিন্তু 5 টাকা খালি কইরা লই।
রোহিঙ্গাটা আবার দান করতাছে, তোর বুড়ি দিতাম না।
এই শুনেন ভাই, বুটটা দেন যে, আর না দিলে না
আরে ভাই। আরে ভাই।
সুমা দিবাম। শুনেন ভাই, হ্যাঁ বুটটা দেন যে ভাই, দেন যে।
হারামজাদা, সারা বছর খবর নাই, ওখানে কাঁচা ধানে হেসে লাইছে, রাস্তাঘাটের খবর নাই, কিচ্ছু নাই, নেতা সাজছে।
এই মুরব্বী আসলে একটা হাসা কথা কইছে, রাস্তাঘাট হরবাম, রাস্তাঘাট তোমার ইয়ার মধ্যে জীবিত জীবিত লাইবো, ওবি দিয়ে হরবাম, হরতাম না কে?
ভাই আরে ভাই।
এই হারামজাদা বুটসানা মারো আইছে।
মুরব্বী তাই আজকে গেলাম।
নেতা আইজিনার টিবল লাগে দিন যে তো।
হ্যাঁ দিবাম তো বাজার টিবল দিবাম, খালি 5টা হইরা লই টিবলে না মুছে মুছে দিবাম। বুটটা দিয়ে যে।
হারামজাদা কি দিব পাস করলে? মনে হয় দিত না, বুড়ি দিত না, যা।
দেয় না গো, আগে লান কেউ ভিক্ষা দেয় না। এক মুঠ চাল দিলে আর এক মুঠ চাইলে ফিট না দে।
আরে না, কেডা কইছে? এলাকার মধ্যে আমার প্রচুর ভোট, চারিদিকে জোয়া উঠছে।
আরে ভাই জুয়া না, জুয়ার।
জোয়ার উঠছে।
আরে মিয়া পাঁচ দেয়া গুতাও কে? ও ভিখারি ভাই, কিছু দিয়ে দেন।
আরে উপরে কোন? আরে না, জনপ্রিয়তা অর্জন করছি তো। আমি কইলি তো মন্দির পুতে করে গুতাই কে?
আরে ভাই, এটা কারে গুতা মারলান? এটা তো ভিখারি, 2.5 লাখ বুট কমে গেছে আইনের।
না না লিডার, আরে না ভিখারি মারছি না তো। আরে হুদা কথা, ওই যে পাশে কাজ ঝরতেছে বলা মানে। আরে রাহি রাহি, আরে পসা মুখা।
আরে ভাই।
তারা মাইরা গেলে হেরবাম, তারা মাইরা গেলে হেরবাম। তোমার লাগিয়া উর্পিতে না হরতাছে আমারে মন রেকর্ড আমারি।
এই গরিব মানুষের মারলে কেউ ভোট দিত না, কেউ না।
লাত্তি মারে না।
আরে ভাই।
না তোমারে মারছে কেডা? হ্যাঁ বেরি যে হুনাইতাছ, হ্যাঁ আমি তোমারে মারছি? আমি তোমার আদর করছি।
আন্য তো ভালো, তাহলে আমার দাহা মারলাম গেলে গিয়া। আমি ভিক্ষা করি বাড়ি বাড়ি দেখলাম যে অমুক নেতারে ভোট দেন না যে।
হেই হেই, তোমারে মারছে কেডা?
আরে ভাই।
দর দিন নির্বাচনের গোষ্ঠী করে। এই ছেলে বাচ্চা, এই ছেলে বাচ্চা, এই এই তোর কারা মারছে রে? তোর কারা মারছে? তোর কারা মারছে? তোর বুট লাগতো না, তোর বুট লাগতো না। মন দেখ হয় না, না না, এটা মন এটা মারি বুটের গোষ্ঠী কি লাই। আরে তো নড়বি, আরে তো নড়বি। নির্বাচন মারাইছে।
কি ভালো না, কেউ ভোট দিত না।
পাঁচ টাকা পাইতামই না, এই হারাম দাদা শিক্ষা হলো রে। এই, এই, দে, মার মার দে। হ্যাঁ? এটা মারবা শিক্ষা হলো। নির্বাচনের গোষ্ঠী কি লাই।
এই বাসারু দিলাম দোয়াইরা, আমার লান ভিক্ষা হইরা খাইবি।
এ সরে বাচ্চা, এ সরে বাচ্চা, খারোস, এ সরে বাচ্চা।